আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। মাদকদ্রব্য নিয়ন্ত্রন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি DNC Job Circular 2025। দেখো বন্ধুরা, মাদকদ্রব্য নিয়ন্ত্রন অধিদপ্তর নিয়োগ দিয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন ফর্ম, আবেদন পদ্ধতি, কিভাবে তোমরা এই ফর্মগুলো পূরণ করবে বিস্তারিত দেওয়া হলো। চলো শুরু করা যাক। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগ অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রন অধিদপ্তর শূন্য পদসমূহের জনবল নিয়োগ দেবে এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রন অধিদপ্তর 8টি পদে মোট 65 জন। দেখো বন্ধুরা, 8টি পদে কিন্তু মোট 65 জনকে নিয়োগ দেবে। বাংলাদেশের নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। তোমরা কিন্তু আগ্রহ প্রার্থীরা অবশ্যই অনলাইনে আবেদন করতে পারবে। আগ্রহ ও যোগ্যতা থাকলে তুমিও কিন্তু আবেদন করতে পারো। তাহলে দেখো, পদের নাম স্টোর কিপার, 13টি পদ, স্নাতক বা সমান ডিগ্রি পাস হতে হবে। মোটর মেকানিক একটি পদ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পাশে উত্তীর্ণ হতে হবে এবং ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর 3টি পদ রয়েছে, অডিও ভিজুয়াল অপারেটর একটি পদ, পাম্প অপারেটর একটি পদ, রিসিপশনিস্ট একটি পদ, গ্রন্থগার সহকারী একটি পদ, অফিস সহায়ক 44টি পদ। দেখো বন্ধুরা, অফিস সহায়কে কিন্তু 44টি পদ রয়েছে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আবেদনের শুরুর সময় 28 আগস্ট 2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় 18 সেপ্টেম্বর 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা অনলাইনে http:/dnc.teletalk.com video ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে। অবশ্যই আমার এই লিঙ্কটি তুমি ডিসক্রিপশনে পেয়ে যাবে, ক্লিক করো এবং আবেদন করো। আর যদি কিছু বুঝতে না পারো আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে সাহায্য করব। এবং আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিবে, কমেন্ট করবে, শেয়ার করবে, পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ।